নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আবার কিন্তু নতুন নতুন ধামাকা কালেকশন ঢুকেছে, তো আবারও আমি কিন্তু আপডেট দিতে চলে আসলাম। আর আমার চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার কাছে সবসময় কাজ করছো তারা তো জানোই আমার কাছে কি কি পাওয়া যায়। আমার কাছে কিন্তু আট থেকে দশ রকমের কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যায়, তার সাথে নন ব্র্যান্ডেডেও তোমরা কালেকশন পেয়ে যাবে। আর আমার কাছে কিন্তু দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা দিয়ে কিন্তু টু পিস শুরু হয়ে যাচ্ছে। একশো পনেরো টাকা থেকে কিন্তু একশো দশ টাকা থেকে কিন্তু কুর্তি শুরু হচ্ছে। তো চলো, আর আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। আর যারা চিনতে পারবে না, বুঝতে পারবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করবে। আর যারা আসতে পারছো তাদের তো বলবোই চলে আসো, আর যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুবিধা আছে। আর একটা কথা বলছি, অনেক অনেকেই কিন্তু রিটেলের জন্য ফোন করছো যে দিদি আমরা পাঁচ হাজার টাকার মাল নেবো, দশ হাজার টাকার মাল নেবো, আমরা সেট কেটেই দু পিস করেই নেবো, কিন্তু আমাদের এটা অনলি হোলসেল কাউন্টার। বারবার বলছি কেউ রিটেলের জন্য কিন্তু ফোন করো না, ঠিক আছে? যারা বিজনেস করছো বা করবে ভাবছো তারাই কিন্তু ফোন করো। বারবার বলছি তোমাদের কাছে হাত জোর করে বলছি, কেউ কিন্তু রিটেলের জন্য ফোন করো না। এখানে কিন্তু রিটেল হয় না, হোলসেল হয়। যখন রিটেল হবে তখন আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো ফার্স্টে একটা দারুণ একটা ওয়ান পিস দিয়ে স্টার্ট করলাম। দেখো কালার, দেখো ওয়ান পিসটা দেখো কত সুন্দর যাচ্ছে, এরকম পুরো হোয়াইটের উপরে এগুলি কিন্তু বাটিক, আর তার সাথে কিন্তু কাঁথার কাজ যাচ্ছে। এই যাচ্ছে ওয়ান পিসটা, ঠিক আছে? এগুলি কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটাও একটা সাইড কাটের উপরে যাচ্ছে, এটা কিন্তু অ্যালার নয়। দেখো এই যাচ্ছে জিনিসটা, পুরো বডিতে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট সিকোয়েন্স সুতো দিয়ে কাজ যাচ্ছে। আর হাতাটা দেখো কত সুন্দর একটা লেস বসানো যাচ্ছে, পুরো বডিটাতে কিন্তু এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এটাতে কিন্তু ব্যাকেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে। দেখো জিনিসটা দেখো, এরকম পুরো সামনেটা যাচ্ছে মিরর মিরর আর সুতো দিয়ে কাজ যাচ্ছে। এই জায়গাটা দেখো কলমকারির প্যাচওয়ার্ক করা হয়েছে, আর তার সাথে যাচ্ছে এই যে স্লিভসটা। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। ব্যাকটাতেও দেখিয়ে দিই, ব্যাকেও কিন্তু খুব সুন্দর এরকম একটা কাজ পেয়ে যাচ্ছ, কলমকারির টাচ করা পেয়ে যাচ্ছ। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা জিনিস দেখে নাও, এটা কিন্তু পিওর বাটিকের ওপরে যাচ্ছে, তার সাথে কিন্তু কলমকারির একটা প্যাচওয়ার্ক করা যাচ্ছে। দেখো এই যাচ্ছে পুরো কলমকারির প্যাচওয়ার্ক, এই মিডিল দিয়ে দেখো, এই সাইড দিয়ে খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। দেখো আর পুরো বডিতে কিন্তু সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, আর হাতাতেও কিন্তু কলমকারি টাচ আপ রয়েছে। তো চলো এটা যাচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স। দেখো এই ধরনের কালেকশন নিয়ে ফেলবে আর ঝপঝপ করে কিন্তু তোমাদেরও বিক্রি হয়ে যাবে। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের ওপরে। এখন কিন্তু সামনেই যেহেতু পুজো, তো কিছু কিছু কিন্তু র সিল্কের কালেকশনও ঢুকছে। হ্যাঁ, যে পুজোর তো আর বেশি দিন বাকি নেই, তিন মাসের মতন কিন্তু খুব জোর হলে বাকি আছে। তো পুজোর জন্য কিছু কিছু র সিল্ক কিন্তু দেওয়া হচ্ছে, একদম যে পিওর কটনও দিচ্ছি বেশিরভাগ, তার সাথে কিন্তু এরকম ধরনের র সিল্কও কিন্তু পাচ্ছে। দেখো কত সুন্দর কালার আর ডিজাইন, দেখো এগুলি যাচ্ছে পিওর র সিল্কে, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পাবে। এগুলি গরমে চুটিয়ে পরও র সিল্কগুলি কিন্তু কোনো রকম কিন্তু গরম করবে না, এগুলি কিন্তু সেইভাবেই করা, ঠিক আছে। দেখো এই যাচ্ছে একটা ওয়ান পিস যাচ্ছে, আর এরকম দেখো হাতাটা দেখো হাকোবার সাথে পাপ স্লিপস করেছে, আর এই যাচ্ছে পুরো হাকোবার একটা গলা, আর এই দু সাইডে দেখো এরকম পকেট যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে একটা বাটিক, দেখো বাটিকের একটা কুর্তি দেখে নাও, এগুলি যাচ্ছে পিওর বাটিকে যাচ্ছে, পিওর বাটিক মানে পিওর বাটিক। এগুলি সব যা দেখাচ্ছে আজকে এম এম এর কালেকশন, তার সাথে দেখাবো সানার কালেকশনও। দেখো এই যাচ্ছে পুরো সুতো সিকোয়েন্সের ঠাসা কাজ যাচ্ছে। দেখো ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স প্রাইস যাচ্ছে। আমি কিন্তু দাম বলছি না, কেননা আমাদের থেকে নিয়ে যারা সেল করে তাদের কিন্তু প্রবলেম হয়, তো সেই কারণে কিন্তু দাম বলছি না। তোমরা যার যেটা মনে হবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু প্রাইস বলে দেবো। দেখো এই যাচ্ছে, এগুলি তিনশো সাড়ে তিনশো টাকার থেকে একটু বেশি হবে, ঠিক আছে। দেখো এই একটা দেখো ষাট ষাট ক্যামব্রিকের উপরে যাচ্ছে জিনিসগুলি দেখো। দেখো ভিডিও কেউ স্কিপ করবে না, দারুণ দারুণ কালেকশন দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো যতটুকু পাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নিত্য নতুন কত কালেকশন ঢুকছে। দেখো সবসময় পসিবল হয় না ভিডিও করা, তাও তোমাদেরকে যারা এখনো পল্লবী ফ্যাশনের সাথে যুক্ত হওনি তাদের জন্য দেখো এই সমস্ত ভিডিওগুলি দেখে নাও। পুরো যাচ্ছে সুতো সিকোয়েন্সের উপরে কাজ, এগুলি যাচ্ছে ওয়ান পিসের ওপরে। দেখো এটারই একটা কালেকশন কালার আমি আর খুললাম না। দেখো নেক্সট একটা দেখাচ্ছি জামদানির সাথে হাকোবা। দেখো কত সুন্দর যাচ্ছে জিনিসটা, জামদানির সাথে হাকোবা। এটা যাচ্ছে এলানের ওপরে, মিডিল দিয়ে পুরো দেখো হাকোবার কাজ যাচ্ছে। এখানটায় দেখো এগুলি কিন্তু মনে হচ্ছে কিন্তু যে আলাদা জ্যাকেট, কিন্তু এটা আলাদা জ্যাকেট না, অ্যাটাচ করা যাচ্ছে। এখানে দেখো দড়ি বাঁধারও সিস্টেম আছে। এই যাচ্ছে স্লিভসটা, গ্লাভ স্লিভসে যাবে। দেখো আর মিডিলটা যাচ্ছে পুরো হাকোবাতে। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। কেউ ভিডিও কিন্তু স্কিপ করবে না, তাহলে অনেক কালেকশন কিন্তু তোমরা মিস করে যাবে। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক। দেখো পুরো যাচ্ছে আজরাকের প্যাচওয়ার্ক করা, সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখো আমি একটু ফাস্টই দেখাচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যায়, তো সেই কারণে অনেকেই স্কিপ করে চলে যায়, তো সে তাড়াতাড়ি করে আমি দেখাচ্ছি। দেখো এই একটা যাচ্ছে জামদানির সাথে, দেখো পুরো নতুনত্ব ডিজাইনটা যাচ্ছে, আর কালারটা কিন্তু দুর্দান্ত কালার, ঠিক আছে? প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা যেটা ফেলবে যেটা ধরবে সেটাই। দেখো এই একটা দেখে নাও, এরকম যাচ্ছে হোয়াইটের ওপরে আংরাখার ওপরে যাচ্ছে জিনিসটা। দেখো হোয়াইটের ওপরে যাচ্ছে, আংরাখা কাটের উপরে যাচ্ছে, আর এগুলি না পুরো যাচ্ছে সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা। দেখো এই একটা ব্ল্যাকের ওপরে যাচ্ছে, আমি আর খুললাম না ব্ল্যাকটা। তো চলো এবার সানার কিছু কালেকশন আমি দেখিয়ে দিই। দেখো সানাতে যাচ্ছে এরকম ধরনের কালেকশন। দেখো এই যাচ্ছে পুরো এখানটায় যাচ্ছে পাড় বসানো, আর এটা যাচ্ছে পাপ স্লিভসের উপরে যাচ্ছে। এটা একটা জামদানি কাজের উপরে করেছে জিনিসটা, খুব লাইট ওয়েট, খুব সুন্দর। আর এই সানা নিয়ে তো কোনো কথাই হবে না, হ্যাঁ দারুণ কালেকশন। দেখো এই একটা দেখে নাও, দেখো পুরো যাচ্ছে জামদানিতে, এটাও একটা এমএম এর কালেকশন যাচ্ছে। জামদানির ওপরে পুরো বড় বড় মিরর বসানো যাচ্ছে, আর সামনে কিন্তু পুরো যাচ্ছে এরকম আজরাকের প্যানেল করা। দেখো এই সমস্ত কালেকশন জাস্ট বলতে হবে না কিছু। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা দেখো, এটাও যাচ্ছে বাটিকের সাথে ওয়ান পিস যাচ্ছে। দেখো পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে ব্রাশ আজরাকের উপরে যাচ্ছে জিনিসটা। দেখো ব্রাশ আজরাক যেটা হয় সেই ব্রাশ আজরাকের সাথে পিওর আজরাকের। দেখো এখানটায় খুব সুন্দর যাচ্ছে গলাটা, আর এই সাইড দিয়ে পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, সাইডেও কিন্তু আজরাকের প্যানেল করা হয়েছে। আর ব্যাগটা তোমাদের দেখিয়ে দিই, ব্যাগটাতেও কিন্তু এরকম পিওর আজরাকে পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু সুতো সিকোয়েন্সেরও কাজ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখে নাও। দেখো কালারগুলি দেখো, এই সমস্ত জিনিস গরমে পরবে আর মনেই হবে না যে কিছু পরে আছো, এত সুন্দর লাইট ওয়েট। হ্যাঁ কাপড়গুলি হাতে না নিলে তোমরা বুঝবে না। এগুলি যাচ্ছে বাগরো বাটিকের ওপরে যাচ্ছে। দেখো এই একটা হিট প্রোডাক্ট যাচ্ছে, দেখো কত সুন্দর জিনিসটা। দেখো গলাটা দেখো, আর এরকম যাচ্ছে স্লিভসটা, দেখো এই যাচ্ছে গলাটা, আর মিডিলটা কিন্তু পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, এগুলি কিন্তু সব তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এই একটা ডিজাইন দেখো, কাপড় কি সেই কাপড় দেখো, এরকম খুব সুন্দর মিডিলটা একটা কাজ করা হয়েছে। এগুলি কিন্তু সব এমব্রয়ডারি কাজ যাচ্ছে। দেখো এই একটা র সিল্কের উপরে দেখাচ্ছি, এটা কিন্তু বারবার আমার কাছে রিস্টক হচ্ছে, যার যত পিস দরকার হবে তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। দেখো এই যাচ্ছে এরকম র সিল্কের উপরে, আর গামছার এরকম টাচ আপ রয়েছে, এখানটায় দুটো কড়ি বসানো রয়েছে। আর এই যাচ্ছে জিনিসটা পুরো পিওর যাচ্ছে র সিল্কের উপরে। দেখো এই একটা দেখে নাও, এটা কিন্তু বাগরুর সাথে যাচ্ছে হাকোবার, হাকোবার একটা মিক্স অ্যান্ড ম্যাচ করা যাচ্ছে। দেখো দেখো এই যাচ্ছে পুরো সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। দেখো এই জিনিসটা দেখো, এখানটায় পুরো হাকোবার কিন্তু পুরো কাপড়টা বসানো হয়েছে, আর এগুলি কিন্তু অরিজিনাল মিরর দিয়ে করা হয়েছে। এগুলি কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা জিনিস দেখো, দেখো এই একটা যাচ্ছে, এটাও কিন্তু বাগরুর উপরে যাচ্ছে, ইন্ডিগো কালারটা যেটা হয় সেই ইন্ডিগো কালার উপরে। আর এখানটায় দেখো বড় বড় মিরর বসানো যাচ্ছে, আর খুব সুন্দর একটা কাঁথার কাজ করা হয়েছে। এই যাচ্ছে পুরো জিনিসটা, দারুণ দারুণ, এই সমস্ত জিনিস হলো দারুণ, কেউ মিস করো না। যার যতটুকু লাগবে স্ক্রিনশট নেবে আর হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু প্রাইস বলে দেবো। আমি কোনোটার কিন্তু প্রাইস বলছি না, যেহেতু প্রাইস বললে অনেকেই প্রবলেম হচ্ছে, তো সেই কারণে কিন্তু আমি কিন্তু প্রাইস বলছি না। দেখো এই একটা দেখাচ্ছি, দেখে নাও। দেখো পিওর বাগরুর উপরে যাচ্ছে। দেখো জিনিসগুলি দেখো, এখানটায় যাচ্ছে পুরো বড় বড় মিরর বসানো যাচ্ছে, আর এই যাচ্ছে পুরো গলার সামনে একটা প্যানেল করে বসানো হয়েছে। দেখো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো দেখো এই যাচ্ছে জিনিসটা, দেখো এরকম যাচ্ছে কলারটা খুব সুন্দর ব্লেজার কাটের উপরে যাচ্ছে, আর মিডিলটা দেখো খুব সুন্দর একটা বড় বড় মিরর মিরর বসানো যাচ্ছে। আর এই যাচ্ছে জিনিসটা, সবকটা কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখো বাটিকের সাথে খুব সুন্দর কিন্তু বেগমপুরীর একটা ডিজাইন করেছে। এটা হলো বেগমপুরি, মিডিলটা দেখো পুরো ঠাসা সুতোর কাজ করা, আর এটা হলো মোডালের উপরে কিন্তু কাজটা করা, আর এগুলি কিন্তু পিওর বাটিকে যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, দেখো পুরো ডিজাইনটা হলো এরকম। দেখো ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এটা একটা দেখে নাও, দেখো এই যাচ্ছে জিনিসটা। দেখো গলার কাজটা দেখো খুব সুন্দর করা হয়েছে, সব্যসাচী গলার উপরে করেছে, তার সাথে বড় বড় মিরর বসানো হয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে স্লিভসটা দেখো, আর এই নিচটা দেখো খুব সুন্দর একটা আজরাকের কাপড় কেটে বসিয়ে তার সাথে সুতো সিকোয়েন্সের পুরো কাজ করা হয়েছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা জিনিস দেখে নাও, দেখো এটা যাচ্ছে বনস্পতি যেটা বলা হয় সেই বনস্পতির ওপরে যাচ্ছে। আর এখানটায় দেখো খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা হয়েছে। দেখো আজকে ভিডিওটা কিন্তু বেশ লম্বা হয়ে গেছে, আমি যেহেতু অনেকগুলি কালেকশন একসঙ্গে দেখিয়েছি, তো তো তোমাদের কাছে বলছি কেউ ভিডিওটা স্কিপ করবো না, স্কিপ করো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যত তাড়াতাড়ি হয় পল্লবী ফ্যাশনের সাথে যারা এখনো যুক্ত হওনি তাদের বলছি পল্লবী ফ্যাশনের সাথে যুক্ত হও, কাজ করো, দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। আর দাম তো সব জায়গায় বলবো ঘুরতে না, আগে আমার কাছে আসতে, তারপরে সব জায়গায় ঘুরে দেখো যে কি প্রাইসে আমি তোমাদেরকে দিচ্ছি। দেখো এই যাচ্ছে চাইনিজ কলারের একটা কর্সেট, লং কর্সেটের ওপরে যাচ্ছে। আর এই যাচ্ছে তার সাথে প্যান্ট। দেখো এগুলিও আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, দুই একটা কালেকশন দেখিয়ে দিলাম। মানে আমার কাছে সব কিছু তোমরা পাবে, সব কিছু কর্সেট বলতে টু পিস থ্রি পিস সব কিন্তু পেয়ে যাবে। দেখো এগুলি একটু লং কর্সেটের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা, দেখো এই যাচ্ছে তার সাথে প্যান্ট। দেখো এই যাচ্ছে চাইনিজ কলারের ওপরে। দেখো এটার কিন্তু প্রচুর কালার অপশন ঢুকেছে, আমি দুটো খুলে দেখালাম। দেখো এরকম কিন্তু প্রচুর কালার অপশন পাবে, আরো প্রচুর আছে, খোলা হয়নি। তো একই জিনিস তো দেখিয়ে কোনো লাভ নেই, আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এই ধরনের জিনিস তোমরা পাবে। তো চলো খুব শিগগিরই আবার নেক্সট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতন এইটুখানি, নমস্কার, টাটা।